আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া মরহুমার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। এটা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসীর পক্ষ থেকে এটা আমি অ্যারেঞ্জ করেছি এবং হুজুররা আসছেন সবাই, এবং হুজুরদেরও কিছু দাবি দেওয়া, ফিউচার বিএনপি সরকার গঠন করলে ওনাদের কিছু দাবি দেওয়া দিয়েছেন। আমি মনে করি এগুলি একটু যৌক্তিক দাবি রয়েছে, কারণ আলাই আলিম উলামাদের, স্পেশালি মসজিদের ইমামদের প্রতি যে কোনো সরকার আসলে আমি দেখছি বৈষম্য আচরণ করে। ওনাদের বেতন একবারে নিম্ন শ্রেণীর বেতন দেওয়া হয়, এটা দুঃখজনক। কারণ যারা দিন শিক্ষা, ইলিম শিক্ষা, ইসলাম শিক্ষা দেয় তাদের ব্যাপারটা আমি মনে করি যে আগামীতে বিএনপি পাওয়ারে আসলে ইনশাল্লাহ আমরা তাদের ব্যাপারে একটা স্পেশাল কনসিডারেশন আনার জন্য আমরা সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে, আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো এখন তো উনি চেয়ারম্যান হবেন ইনশাল্লাহ, ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন, ওনাদের দাবি দেওয়া সেটা আমরা পালন করব। এবং আমরা আগামীতে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসীর উন্নয়নে আমরা হুজুরদেরকেও বলবো যে ওনারা যেন দোয়া করেন, আমরা যেন দেশের মানুষের সেবা করতে পারি। চেয়ারম্যান সাহেব আসলে তো অফকোর্স উনি আসতেছেন, আমি শুনেছি যে উনি কয়েকটা জায়গায় মিটিং করবেন। আমরা সেই প্রস্তুতি সিলেট জেলা বিএনপি এবং আমাদের মহানগর বিএনপি এবং আমাদের দক্ষিণ সুরমা উপজেলাও আমরা একটা প্রস্তুতি ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জকে নিয়ে আমরা একটা প্রস্তুতি রাখব। আমরা আশা করছি এইদিকে গেলে উনি আমাদের সাথে একটা প্রোগ্রাম আমরা চেষ্টা করবো ওনাকে নিয়ে দক্ষিণ সুরমা।
বেগম খালেদা জিয়া মরহুমা তিনি কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। আল্লাহ আমাদের যাবতীয় তেলাওয়াতের সওয়াব নিয়ে তার আরওয়াহের মধ্যে পৌঁছিয়ে দাও।